আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, কোরবানি হাটে চলার পথে কোরবানি হাটে চলে এলাম। তো সান্তাহার রাধাকান্ত হাটে আমরা এসেছি আজকে ঈদের গরু দেখার জন্য। ঈদের এখনো প্রায় সাত দিন বাকি আছে। তো ঈদের আর মাঝখানে আরেকটি হাট হবে রাধাকান্ত হাট হাটে শনিবারে। তো সকাল সকাল এসে দেখি অনেক গরু, অনেক বড় ছোট বড় মাঝারি বিভিন্ন রকম গরু, সেই সঙ্গে গরু আসতেই আছে। তো চলুন বেশি আমরা কথা না বলে দেখি গরুগুলো দেখা যাক এখন কীরকম গরু আসছে। বা
চাচা, এই গরু গরু কি আপনার বাড়ির পালা? কতদিন ধরে পালছেন চাচা?
এক বছর।
এ ওজন কেমন আছে?
চোদ্দ মন আমরা ইয়া করছি।
চোদ্দ মণ মাংস দেখছেন। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? সাড়ে পাঁচ লাখ। আচ্ছা, এরপরে দাম দর করে বেচা বিক্রি। ঠিক আছে, অনেক বড় গরু অবশ্য। ঠিক আছে চাচা, ধন্যবাদ। গরু কি আপনার?
হ্যাঁ, আমার।
কয়টা নিয়ে আসছেন?
আমি দুটা আনিছি, পাশে একটা, এই পাশে একটা।
আচ্ছা, এটা ব্যবসা করেন গরুর?
না, গৃহস্থ।
গৃহস্থ বাড়ির। আপনি তো গরু তো মাঝারি গরু নাকি?
হ্যাঁ, মাঝারি একটা।
ওজন কেমন আছে এটা?
ওজন পাঁচত্রিশ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাই
এক লাখ সত্তর হাজার।
গরু আপনার না ওনার?
এক লাখ সত্তর চাচ্ছি।
ও, এরপরে দাম দর করে বেচা বিক্রি নাকি?
হ্যাঁ, দাম দর করে।
আচ্ছা, ঠিক আছে। অনেক বড় বড় গরু ফ্যান দিয়ে রাখা হয়েছে। এই গরমের মধ্যে আরো গরু আসছে, গরু আসতেই থাকবে বিকাল পর্যন্ত। গরু ভাইয়ের কি বাড়ি কেনা গরু নাকি বাড়ির? ওজন কেমন আছে?
ওজন আমরা তার দেখিনি।
তারপরে আপনারা ধারণা কেমন করতেছেন?
আপনাকে দেখেন, আপনাকে আইডিয়া হবে ভাই, আমরা আইডিয়া দিলে
দাম কেমন চাচ্ছেন?
দাম তিনশো বিশ চাচ্ছি ভাই।
দুই লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার। অনেক বড় গরু।
এখন বাজে প্রায় একটা, এই সময় গরু আসতেই আছে।